Hello guys, good morning. আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও। এই যে বাড়ি যাবে, রুগী এলাও সুস্থ হয় নাই, তাতে বাড়ি যাবে। তো বাড়ি যাওয়ার জন্য এই যে পাওয়া যাচ্ছে। তো এই যে এদের হাঁটি বেড়ে দিচ্ছে, সেই রাগ উঠে গেছে, বাড়ি যাবে, যাবার চাওয়াচ্ছে, যাবার দেওয়া হয় নাই, সেই রাগ। এলা হাঁটি বেড়ে দিচ্ছে, রুগী টনটনা হয়ে গেছে। এই যে মোবাইল বগল নিয়ে গেলে আরো সেই রাগ হয়। এই যে কুর্তি ভিতরে ঢুকে দিচ্ছে, এই যে কিছু কবে।
এই যে মুই 3 মাস থেকে বাড়ি যাও না, আর বাড়ি যাওয়ার চাং, বাড়ি যাওয়ার দিবি না, কয় আর সুস্থ হওয়া পরে যাস। এলা বাড়ি যাওয়ার চাং,
তো বাড়ি যাবে পরশু দিন।
বুধবার বাড়ি যাই। ওই ভিডিওটা দেখির পাবেন।
বাড়ি যাওয়ার না দাং দেখে সেই রাগ, বাড়ি যাবে পরশু দিন যাবে। তো এদিকে যে বাবু ওটা ঘুমাইছে, তো মুই এটা আসলাম ঘরত, তো সেই মুখ দেখিয়া কান্দি দিচ্ছে। সোনাটা ঘুমাইছে রে, ঘুমাইছে। মাম খাবে, মাম, সোনাটা মাম খাবে।
বেটা এই দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমাইছে, ঘুমিয়ে এলা 5টা বাজে, আজ এলা খাওয়া দিচ্ছে।
তাহলে আজকের ভিডিওটা এতটুকুই।